গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার। সকাল সকাল দেখো বিছানার বেডশিটটা পাল্টে নিচ্ছি, কারণ অনেক দিন থেকেই মনে করছি যে বেডশিটটা পাল্টে নেব, কিন্তু পাল্টানো হচ্ছিল না। আর এখন বেডশিটটা পাল্টে নিচ্ছি। আর বেডশিটটা পাল্টানোর আগে ঘরের একটু ঝুলটুল ঝেড়ে নিয়েছি, চারিদিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বেডশিট পাল্টালে একটু নোংরা নোংরা হয়ে যায়, একটা ধুলো ধুলো ব্যাপার হয়ে যায়, ওই জন্য সবটা ওটা পাল্টানোর পরে আগে সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে উপরে ঝুল টুলগুলো একটু পরিষ্কার করেছি, জানলাটা একটু ঝেড়েছি। ঝাড়া ঝাড়ার পরে আমি বিছানার বেডশিটটা পাল্টে নিচ্ছি। আর বিছানার বেডশিটটা পাল পাততে গিয়ে আমার একটু অসুবিধা হয়ে গেল, কেননা এটা একটু কোন দিকটা সোজা কি উল্টো আমি বুঝতে পারছিলাম না। তারপরে পাতার পরে আবারও চেঞ্জ করতে হলো, কেননা ঘুরে গেছিলো, যে এটা আড়ে বা লম্বায় যেটা থাকে সেই দিকটা আমি ঘুরিয়ে পেতেছিলাম, সেটাই আবার পাল্টে আবার পাততে হলো। আর এই বিছানার চাদরটা পেতে নেব, নেওয়ার পরে তারপরে ঘরটার ঝাড়ু দিয়ে নেব, ঘর মুছে নেব। আর ছোটো মেয়ে স্কুলে যাবে, আর বড়রা দুজনে কেউ স্কুলে যাবে না বলছে, বড় দুইজন, ছোটো মেয়েকে স্কুলে দিয়ে আসবো। আর আজকে যেহেতু শনিবার, শনিবার এমনিতে নিরামিষ রান্না করি, রান্না বান্নার কোনো ঝামেলাই নেই। একটু ডাল করব আর আলু ভাজা করব, এছাড়া আর কিছুই করব না। কেননা অন্যান্য সবজি রান্না করলে হয়, কিন্তু বাড়ির বাচ্চাগুলোই বেশি ঝামেলা করে খাওয়ার জন্য। ডাল আলু ভাজা হলে খেয়ে নেবে, বা সোয়াবিনের তরকারি হলে খেয়ে নেবে, কিন্তু যদি সবজির কোনো তরকারি রান্না করি ওরা মোটেই খেতে চায় না। ওই জন্য আর আলাদা করে কোনো সবজি রান্না করব না, আর শুধু নিরামিষের মধ্যে ডাল আর আলু ভাজা করব। আর গোল গোল আলু ভাজা করব। আমার শ্বশুরমশাই বলেছেন যে গোল আলু ভাজা খাবে, গোল আলু ভাজা গোল গোল করে কেটে ওইটা খাবে। আর বাচ্চারা মোটেই গোল আলু ভাজা খেতে চায় না, ওই জন্য দুরকমভাবেই আলু ভাজবো আর ডাল করবো, আর সেরকম কিছুই করবো না। সকালবেলা একটু ভেন্ডি আলুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, সেটা দিয়ে সবাই সকালে খেয়েছে। সবাই বলতে বাচ্চারা কেউ খায় না, ওই সবজি খেতে ওদের ভীষণ অসুবিধা, কেন তো আমি জানি না। সবজিটা ওরা মোটেই খেতে চায় না। ওদের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে তাও খাবে, কিন্তু সবজির তরকারি রান্না করলে ওদের রাগ হয়, খেতেই চায় না। ওই জন্য দুপুরবেলাটা সবজি বাদ দিয়ে দিয়েছি। আর দেখো বিছানার বেডশিটটা পুরো পাল্টে ফেলেছি, আর খুব একটা হালকাই বেডশিটটা, হালকা কালার বেডশিটটা, বেশি একটা পাতা হয় না, কিন্তু পাতলাম। আবার তাড়াতাড়িও উঠিয়ে দিতে হবে, কেননা হালকা কালার তো পুরো নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়। যেহেতু বাড়িতে বাচ্চা থাকলে বেশি নোংরা হয়। আর দেখো এখন বেডশিটটা পাল্টানোর পরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন মুছে নেব। মুছে নেওয়ার পরে স্নান করব। স্নান করব না হয়তো, কেননা পুজো দিতে হবে, ওই জন্য আগে স্নান করব না। রান্নাটা ঝামেলা বেশি একটা নেই, ওই জন্য রান্নাটা করে নেব। আর ঘরটার মোছার পরে ছোটো মেয়েকে স্কুলে দিয়ে আসবো। দিয়ে আসার পরে আমি এসে রান্না বান্না করে নেব, আর তারপরে বেলার দিকে পুজো দেব। যেহেতু রান্নার কোনো ঝামেলা নেই, আর বাচ্চাদের যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বলতে দেড়টায়, আজকে শনিবার দেড়টায় ছুটি হয়ে যাবে। আর আমার রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে হবে, কেননা আমার ছোটো মেয়েকে যখন নিয়ে আসতে যাব হাজব্যান্ডের ভাতটা একবারে দিয়ে আসবো, কারণ বারবার তো বাইরে বেরোনো বাজারে যাওয়া সম্ভব হয় না। একবারে ওকে নিয়ে আসার সময় আমি ভাতটা দিয়ে আসবো, ওই জন্য ডাল ভাত তাড়াতাড়ি করে নেব। স্নান পুজো না হলে পরেই দেবো, কেননা সব সব কিছু বুঝে বুঝে করলে নিজেরই সুবিধা হয়। না হলে যদি রান্নাটা দেরি করে করতে যাই, স্নান পুজো আগে দিতে যাই অন্য অন্যান্য দিনের মতন, তাহলে আমার আবারও একবার বাজারে যাওয়া লাগবে, সেই জন্য। আর এই দেখো এখন আমি রান্নায় চলে এসেছি। এই যে আলু ভাজা গোল গোল করে করা হয়ে গেছে, আর মুগ ডাল সিদ্ধ দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি ওর মধ্যে। মুগ ডালটা সিদ্ধ হলেই ব্যাস ফোড়ন দেবো, হয়ে যাবে রান্না। আর এই যে আলুটা ভাজছি, আর সকালবেলা এই যে ভেন্ডি আলুর তরকারি করেছিলাম, এখনও অল্প একটু রয়েছে, দিয়ে সবাইকে খেয়ে শেষ করে দেবো। আর দুপুরবেলা দুপুরবেলা হালকাই রেখেছি, কেননা বিকেলবেলা একটু মটর ঘুগনি, মটর ভিজিয়েছি, একটু ঘুগনি করব, বিকালে সবাই খাবে। আর যেহেতু ডাল ভাত, ওই জন্য একটু মটরের ঘুগনিটা বিকেলে করলে সবাই বিকেলে খাবে, আর রাত্রে রুটি করে নেব, ওই দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে নেব। দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। আর ছোটো মেয়েকে এখন স্কুল থেকে নিয়েও এসেছি, আমি ভাতটা দিয়েও এসেছি হাজব্যান্ডকে। আর এখন এসেছি, স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি এখন ফুল তুলতে এসেছি। গাছের ফুলগুলো রয়েছে, আর এই গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, টগর ফুলের গাছ, কেন জানি না এই সময় পোকা লেগেছে আর পাতাগুলো পুরো খেয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে। আর ওই অল্প কিছুই সাদা ফুল ফুটছে, আগে অনেক সাদা ফুল ফুটতো, এখন পোকা লেগেছে গাছটায়, এখন অল্প হয়ে গেছে। তাও এই যে গাছের ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। দেখতেই পাচ্ছ বাইরে এখনও পরিষ্কার রয়েছে। আর একটু ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনিটা রান্না হয়ে গেছে। আর এই যে ছোট্ট পুচকে ভাই পাশের বাড়ির, আর আমার মেয়ের সাথে ওর খুবই মেলে, ও ওর সাথেই খেলা করে। আর এই যে এখন গন্ডগোল করছে, ও যেহেতু ওর গাড়িটা নিয়ে নিয়েছে ওই জন্য গাড়িটা আর আমাকে বলছে দিদি আমাকে মেরেছে, সেইটাই বলছে, আবার ওকে ভাঙাচ্ছে, দুজনেই বদমাইশি করছে। আর এখন ঘুগনি খেয়ে নিচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।